ইমাজিন তুমি 1000 vocabulary মুখস্থ করলে ইংরেজি ভাষা শেখার জন্য। এখন নিজেকে কোশ্চেন করো, এই 1000 vocabulary শিখে কী লাভ যদি তুমি সেগুলোকে ইউজ করে ইংরেজিতে স্পিকিং করতে না পারো, নিজের মতো করে বানিয়ে ইংরেজি লিখতে না পারো। তা আজকের ভিডিওতে আমরা জাস্ট অনলি ওয়ান vocabulary নিয়ে আলোচনা করব এবং এই একটি vocabulary শেখার মাধ্যমে আমরা তার সকল ফর্ম সম্পর্কে জানব এবং এই ফর্মগুলোকে ইউজ করে কিভাবে রিয়েল লাইফ সিচুয়েশনে ইংরেজিতে স্পিকিং করতে হয় এবং নিজের মতো করে বানিয়ে ইংরেজি লিখে পরীক্ষায় ভালো মার্ক অর্জন করা যায় সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। So let's get into it. আজকে আমি তোমাদের সাথে যেই ভোকাবুলারিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেগোশিয়েট। ভিউয়ার্স, এই নেগোশিয়েট শব্দটি হচ্ছে B2 লেভেলের একটি vocabulary, যেটাকে আমরা যদি আমাদের বাক্যের মধ্যে লেখার জন্য ইউজ করি তাহলে আমাদের লেখা কিন্তু অনেকটাই এফেক্টিভ হবে। এবং এই ভোকাবুলারিটিকে যদি আমরা আমাদের স্পিকিংয়ের মধ্যে ইউজ করি তাহলে কিন্তু আমাদের কথা বলার স্টাইল অনেকটাই স্মার্ট হবে। যেমন আমরা যদি বলি যে I am discussing with the shopkeeper to lower the price, অর্থাৎ আমি দোকানদারের সাথে দাম কমানোর জন্য আলোচনা করতেছি। এটা না বলে যদি আমরা বলি I am negotiating with the shopkeeper to lower the price, অর্থাৎ আমি দোকানদারের সাথে দাম কমানোর জন্য দামাদামি করতেছি, এটা কিন্তু অনেকটাই এফেক্টিভ। এবং এই নেগোশিয়েট শব্দটির অর্থ হচ্ছে আলোচনা করে মীমাংসা করা, মধ্যস্থতা করা, চুক্তি করা বা দামাদামি করা। কনটেক্সট বা প্রসঙ্গ অনুযায়ী এই নেগোশিয়েট শব্দটিকে আমরা আমাদের বাক্যের মধ্যে ইউজ করব। তো একটু পরেই আমরা সকল এক্সাম্পলগুলো দেখব, সেখানে আমরা বুঝতে পারবো যে এই নেগোশিয়েট শব্দটিকে কখন কি অর্থে ব্যবহার করা হচ্ছে। এই নেগোশিয়েট শব্দটি হচ্ছে বেস ফর্ম, যেটা কিনা তার ভার্ব ফর্ম। আমাদের মধ্যে অনেকে আমরা এটাকে B1 বলে জেনে থাকি। এবং এই নেগোশিয়েট শব্দটিকে প্রেজেন্ট সিম্পল এবং ইনফিনিটিভ সেন্টেন্স তৈরি করার জন্য ইউজ করা হয়ে থাকে। For example, I negotiate with the manager for a discount, অর্থাৎ আমি ম্যানেজারের সাথে একটি ডিসকাউন্টের জন্য আলোচনা করি, অথবা আমি ম্যানেজারের সাথে একটি ডিসকাউন্টের জন্য দামাদামি করি। এখানে নেগোশিয়েট শব্দটিকে B1 হিসেবে ইউজ করা হচ্ছে, তার মানে এটি হচ্ছে প্রেজেন্ট সিম্পল, অর্থাৎ বর্তমানে কোনো কিছু বর্ণনা দেওয়া হচ্ছে যে আমি ম্যানেজারের সাথে আলোচনা করি। তারপর আমরা যদি ইনফিনিটিভের একটি এক্সাম্পল দেখি, we need to negotiate before signing the agreement. We need to negotiate, আমাদের প্রয়োজন আলোচনা করে মীমাংসা করে নেওয়া, বিফোর সাইনিং the agreement, চুক্তিপত্রে সাইন করার আগে। তারপর সেকেন্ড যে ফর্মটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই নেগোশিয়েট শব্দটির পাস্ট ফর্ম, এবং এই নেগোশিয়েট শব্দটির পাস্ট ফর্মটি হচ্ছে নেগোশিয়েটেড।
আমরা যদি এই নেগোশিয়েট শব্দটি শেষে ইডি যোগ করি তাহলে কিন্তু সেটা তার পাস্ট ফর্ম তৈরি হবে এবং আমাদের মধ্যে অনেকেই আমরা এটাকে B2 বলে জেনে থাকি, কিন্তু ইংরেজি ভাষার গ্রামার অনুযায়ী এটাকে বলা হয় রেগুলার ভার্ব। এবং এই পাস্ট ফর্মটিকে আমরা তখন ইউজ করব যখন আমরা অতীতের কোনো কিছু আলোচনা করে মীমাংসা করা হয়েছিল, দামাদামি করা হয়েছিল বা চুক্তি করা হয়েছিল, এমন কোনো অর্থে আমরা এই B2 ফর্মটিকে ইউজ করব সেন্টেন্স তৈরি করার জন্য বা স্পিকিং করার জন্য। For example, I negotiated with the shopkeeper to lower the price, অর্থাৎ আমি মূল্য কমানোর জন্য দোকানদারের সাথে দামাদামি করেছিলাম। এখানে অতীতের অর্থ দিচ্ছে যে আমি দামাদামি করেছিলাম। তারপর নেক্সট যে ফর্মটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই নেগোশিয়েট শব্দটির পাস্ট পার্টিসিপল ফর্ম এবং সেটা হচ্ছে নেগোশিয়েটেড। ভিউয়ার্স, আমরা জানি যে রেগুলার ভার্বগুলো B2 এবং B3 দেখতে কিন্তু একেবারেই সেম, কিন্তু তাদের ব্যবহার কিন্তু ভিন্ন। যেমন এই B3 ফর্মটিকে কিন্তু আমরা পাস্ট সিম্পলের জন্য ইউজ করতে পারবো না, এটাকে অবশ্যই আমাদেরকে পেসিভ ভয়েস অথবা সকল পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমাকে ইউজ করতে হবে। যেমন পেসিভ ভয়েসের একটি এক্সাম্পল যদি আমরা দেখি, the deal was negotiated successfully, অর্থাৎ চুক্তিটি সফলভাবে আলোচনা করে মীমাংসা করা হয়েছিল। এখানে ওয়াজ প্লাস নেগোশিয়েটেড এবং এখানে নেগোশিয়েট শব্দটি হচ্ছে B3। আমরা জানি be verb plus B3 যদি আমরা কোথাও পাই তার মানে সেটা পেসিভ ভয়েস, এবং এখানে নেগোশিয়েট শব্দটি হচ্ছে B3, এটা কিন্তু B2 নয়, এবং এটি একটি পেসিভ ভয়েস, এর জন্য এখানে B3 form use করা হয়েছে। তারপর আমরা যদি প্রেজেন্ট পারফেক্টের একটি এক্সাম্পল দেখি, she has negotiated for a job with a higher salary. She has negotiated, সে চুক্তি করেছে, সে আলোচনা করেছে, ফর এ জব একটি চাকরির জন্য, উইথ এ হায়ার স্যালারি একটি অধিক বেতনের চাকরির জন্য। তো আমরা বলতে পারি সে অধিক বেতনের চাকরির জন্য চুক্তি করেছে। তারপর 4 নাম্বার যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই নেগোশিয়েট শব্দটির প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম, এবং এই নেগোশিয়েট শব্দটির প্রেজেন্ট পার্টিসিপাল ফর্মটি হচ্ছে নেগোশিয়েটিং। আমরা যদি এই নেগোশিয়েট শব্দের শেষে এখানে আইএনজি যোগ করি তাহলে কিন্তু সেটা তার প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম তৈরি হবে, এবং এই প্রেজেন্ট পার্টিসিপাল ফর্মকে আমরা অনেকেই এটাকে B4 বলে জেনে থাকি, এবং এই প্রেজেন্ট পার্টিসিপাল ফর্মটিকে সকল কন্টিনিউয়াস এবং জিরান্ড ফর্ম তৈরি করার জন্য ইউজ করা হয়ে থাকে। যেমন আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াসের একটি এক্সাম্পল দেখি, he is negotiating with the shopkeeper, অর্থাৎ সে দোকানদারের সাথে দামাদামি করতেছে। এখানে কিন্তু নেগোশিয়েটিং এটি প্রেজেন্ট পার্টিসিপল এবং তার আগে এখানে বি ভার্ব ইউজ করা হয়েছে ইজ।
আমরা জানি be verb plus present participle যদি হয় তার মানে সেটা হচ্ছে কন্টিনিউয়াস, এবং এখানে ইজ ব্যবহার করার কারণে তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। যদি আমরা এখানে ইজের বদলে ওয়াজ ইউজ করি তাহলে কিন্তু সেটা পাস্ট কন্টিনিউয়াস হবে। যেমন I was negotiating with the shopkeeper, অর্থাৎ আমি দোকানদারের সাথে দামাদামি করতেছিলাম। আমরা কিন্তু এটার ফিউচারও বলতে পারবো, জাস্ট এখানে ওয়াজের বদলে আমরা will be use করব। I will be negotiating with the shopkeeper, অর্থাৎ আমি দোকানদারের সাথে দামাদামি করতে থাকবো। তারপর আমরা যদি জিরান্ড ফর্মের একটি এক্সাম্পল দেখি, যেমন I hate negotiating price when I buy something, অর্থাৎ আমি যখন কোনো কিছু কিনি তখন আমি দামাদামি করা অপছন্দ করি। এখানে নেগোশিয়েটিং শব্দটিকে অবজেক্টের স্থানে ইউজ করা হয়েছে। এখানে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে হেট এবং নেগোশিয়েটিং হচ্ছে অবজেক্ট। আমরা যদি প্রশ্ন করি যে আমি কি অপছন্দ করি, তাহলে উত্তরে আসবে যে আমি দামাদামি করা অপছন্দ করি। এখানে নেগোশিয়েটিং এটি হচ্ছে নাউন, যেটা অর্থ হচ্ছে দামাদামি করা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা যে ফর্মটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই নেগোশিয়েট শব্দটির third person singular number form, এবং সেটা হচ্ছে নেগোশিয়েটস। ভিউয়ার্স, যখন সেন্টেন্সটি প্রেজেন্ট সিম্পল হবে এবং তার সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে আমাদেরকে এস বা ইএস যোগ করতে হয়। কিন্তু এখানে নেগোশিয়েট শব্দের শেষে ভাওয়েল ই রয়েছে, এর জন্য এখানে আমাদেরকে এস ইউজ করতে হবে। যদিও মনে হচ্ছে যে এখানে এস ইউজ করা হয়েছে, কিন্তু এখানে কিন্তু দুইটা ই ছিল, একটি ই কেটে ফেলা হয়েছে ইংরেজি ভাষার রুলস অনুযায়ী। এবং এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ফর্মটি আমরা তখন ইউজ করব যখন সেন্টেন্সটি প্রেজেন্ট সিম্পল হবে। For example, he negotiates calmly in every meeting, অর্থাৎ সে প্রতিটি মিটিংয়ে শান্তভাবে আলোচনা করে মীমাংসা করে। এখানে নেগোশিয়েট শব্দের শেষে এস যোগ করা হয়েছে নেগোশিয়েটস, কারণ এখানে সাবজেক্টটি হচ্ছে হি এবং হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা জানি আমি তুমির বাহিরে যারা থাকবে সবাই হচ্ছে থার্ড পারসন, তবে তাদের মধ্যে যারা একজন হবে সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এখানে হি হচ্ছে আমি তুমির বাহিরে এবং সে একা, এজন্য এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এর জন্য এখানে আমাদেরকে নেগোশিয়েট শব্দের শেষে ইএস যোগ করতে হবে। তারপর 5 নাম্বার যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই নেগোশিয়েট শব্দটির নাউন ফর্ম এবং সেটা হচ্ছে নেগোশিয়েশন।
আমরা যদি এই নেগোশিয়েট শব্দের শেষে ION যোগ করি তাহলে কিন্তু সেটা তার নাউন ফর্ম তৈরি হবে এবং ION এটা হচ্ছে একটি সাফিক্স যেটা কিনা কোনো একটি ভার্বকে নাউন ফর্মে তৈরি করে এবং এই নাউন ফর্মটিকে আমরা সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে ইউজ করব। For example, we reached an agreement after a long negotiation, অর্থাৎ দীর্ঘ আলোচনা করে মীমাংসা করার পর আমরা একটি চুক্তিতে পৌঁছেছিলাম। এখানে নেগোসিয়েশন শব্দটিকে অবজেক্টের স্থানে বসানো হয়েছে এবং এই নেগোসিয়েশন শব্দটি হচ্ছে এখানে নাউন। তারপর নেক্সট যে ফর্মটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই নেগোশিয়েট শব্দটির আরেকটি নাউন ফর্ম, সেটা হচ্ছে নেগোশিয়েটর। ভিউয়ার্স, আমরা যদি এখানে নেগোশিয়েট শব্দের শেষে OR যোগ করি তাহলে কিন্তু সেটা তার আরেকটি নাউন ফর্ম তৈরি হবে, তখন কিন্তু এটা একজন কর্তাকে বোঝাবে। যেমন নেগোশিয়েট শব্দের অর্থ যদি হয় আলোচনা করে মীমাংসা করা, তাহলে নেগোশিয়েটর যেটা কিনা একজন কর্তাকে বোঝাবে সেটা অর্থ হবে আলোচনা করে মীমাংসাকারী বা আপোষী মীমাংসাকারী বা দ্বন্দ্ব সমাধানকারী বা আলোচক। তো এই নেগোশিয়েটর শব্দটির জন্য আমি তোমাদের সাথে একটি নোভেল একটি এক্সাম্পল ইউজ করব, সেটা হচ্ছে Our Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam was a skilled negotiator. অর্থাৎ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দক্ষ দ্বন্দ্ব সমাধানকারী ছিলেন, একজন দক্ষ আলোচনা করে মীমাংসাকারী ছিলেন। কারণ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মানুষের যে কোনো ধরনের সমস্যা তিনি মুহূর্তের মধ্যে সমাধান করে দিতে পারতেন এবং বহু বছর ধরে চলতে থাকা যুদ্ধগুলোকে তিনি খুব সহজেই সমাধান করে দিতেন। তারপর নেক্সট এবং সর্বশেষ যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই নেগোশিয়েট শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম এবং এই নেগোশিয়েট শব্দটির অ্যাডজেক্টিভ ফর্মটি হচ্ছে নেগোশিয়েবল। আমরা যদি এই নেগোশিয়েট শব্দের শেষে এখানে অ্যাবল যোগ করি তাহলে কিন্তু সেটা তার অ্যাডজেক্টিভ ফর্ম তৈরি হবে এবং তখন কিন্তু সেটার অর্থ হবে যে আলোচনা করে সমাধান করা যায় এমন বা দামাদামি করা যায় এরকম। আমরা জানি একটি অ্যাডজেক্টিভ সবসময় নাউন বা প্রোনাউনকে মডিফাই করে এবং নাউন বা প্রোনাউন সবসময় সাবজেক্ট অথবা অবজেক্ট স্থানে বসে। এই জন্য আমাদেরকে নেগোশিয়েবল শব্দটিকে সাবজেক্ট অথবা অবজেক্ট স্থানে বসাতে হবে ওই নাউন বা প্রোনাউনকে মডিফাই করার জন্য। For example, the price of the car is negotiable. এখানে the price of the car, গাড়ির মূল্যটি হয় নেগোশিয়েবল, অর্থাৎ দামাদামি করা যায় এমন, মানে সেটার মূল্য একেবারে ফিক্সড নয়, সেটাকে আমরা দামাদামি করে কমাতে পারবো।
তারপর আমরা কোনো দোকানদারকে প্রশ্ন করতে পারি, যেমন is the price of the mobile negotiable or fixed? মোবাইলের দামটি কি একেবারে ফিক্সড নাকি আলোচনা করে বা দামাদামি করা যাবে? ভিউয়ার্স, আশা করি তোমরা এই সকল ফর্মগুলো খুব ভালো করে বুঝতে পেরেছো। এখন তোমাকে যেটা করতে হবে, এই ফর্মগুলোকে খাতায় লিখতে হবে এবং প্রত্যেকটি ফর্মের সাথে তোমাকে কমপক্ষে 5টি করে সেন্টেন্স তোমাকে নিজে থেকে বানাতে হবে এবং অবশ্যই ইংরেজিতে স্পিকিং করতে হবে। Viewers, I hope you find this video helpful and useful. If you want to show your appreciation, please subscribe to my channel and hit the like button. And of course, I am Sagar Mahmud, I am signing off and I will be talking to you in the upcoming video. Hope to see you in the next video.